হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন ব্লগ, আজকে নতুন চালু করেছি, জানি না যে কেমন হবে গো। তাই আসুন, আজকে আমি চলেছি এক পিঠার রেসিপি নিয়ে আপনাদের সামনে।
একটুখানি জল দাও,
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মাফ করে দিয়েন।
তাই বুঝলো?
আমি তো প্রথম এসেছি, অত কিছু জানা নেই, যতটুকু জেনেছি ততটুকু করে এলাম। তাই আসুন জেনে নিই কীভাবে পিঠা রেসিপি বানাতে হয়। প্রথম চালের গুঁড়িটারে ভালো মতন মিশিয়ে নেবে। হালকা গুনগুনায় গরম জলে হালকা দিতে দিতে চালের গুঁড়িটা দিবেন। তারপরে পুরোটা গুঁড়ি দিয়ে আস্তে আস্তে গুলাবেন, যাতে পিঠার যেই চালটা ভালো মতন গুলে যায়।
কি সুন্দর উঠেছে, একেবারে ঝক। একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, একটু জল দেওয়া লাগবে মনে হয়।
তারপরে একটু নুন দিয়ে দিবেন। নুন দেওয়ার পরে সেটাকে আর ভালো মতন মিলিয়ে নেবেন।
বেশি বোটো বোটো ওঠে না।
আর মাটির শ্বাস নিলে আরও ভালো হয়। দেখতে পারেন মাটির সাজে পিঠা একদম খেতে খুবই ভালো লাগে। আর ঠান্ডার দিনে ভাবলাম চলো আজকে একটু পিঠা রেসিপি করি, খুব মন চাইছিল, তাই আজকে পিঠা রেসিপিটা বানিলাম।
তেল লাগবে অনেক। এগুলো একটা খাই দেন,
মাটির সাজ নিলে ভালো হয়, যে যার ইচ্ছা যেটা নিতে পারে।
একটা বাটি নিয়ে,
তাই প্রথমে মাটির সাজটায় একটু তেল মাখিয়ে পিঠার যেই গোলাটা রেখেছি সেটা ঢেলে দিবে।
একটা বাটি নিয়ে আয়।
ধীরে ধীরে দিলে একটু ভালো হয়। হালকা দেবে সাধারণ করে, পুরোটা ভরতে হবে না। পুরোটা ভরলে পিছখানে যেই একটু আছে সেটাকে ভালো মতন মসতে দিবেন। তারপরে সেটাকে 2 মিনিট 5 মিনিটের জন্য ঢেকে দিবেন। আর হালকা আগুনে দিবেন। এই দেখো সবাই লাইন দিয়ে আছে পিঠা খাওয়ানোর জন্য।
দেখেন একটা ছোট গামলায় দাও, ছোট গামলায় তুই ঢাকি দাও,
আমার চুটকু এক বাচ্চাটাও লাইনে লেগে যাচ্ছে পিঠা খাওয়ানোর জন্য।
তাহলে তুললেই হবে না।
এটা হয়েছে কিন্তু নরম হয়েছে।
দেখতে পারুন পিঠার জন্য সবাই লাইন দিয়ে আছে, কি মজা যে লাগছে পিঠা,
দাও, থাকলে ডেকে তো
অসাধারণ। দেখেন 5 মিনিট হলো, 5 মিনিট পরে উঠিয়ে নেওয়া হলো পিঠাগুলো।
এগুলো নিচে কর করে দিয়ে
দেখতে পারেন কি সুন্দর হয়েছে, উঠছে, দেখতে পেয়েছে। তাই এরকম করে পিঠা রেসিপিটা খুবই সহজ বানানো।
বসো, ওদিক দিয়ে বসো,
দেখতে পারো
বসো ওদিক দিয়ে বসো।
এখন আমরা বানিয়েছি একটু ভিজানো পিঠা। দুধ তো খাই না আমাদের ঘরে কেউ, তাই তার ভিতরে একটু চিনি নারকেল কোড়ায় একটু ঢেলে দিলাম।
কুলি পিঠে বানাইছে, তা ই বানাইছে,
এর ভিতরে 5-6খানা পিঠা ঢেলে জাল দিয়ে সুন্দর করে ঢাকে। এখন দেখো পিঠার রেসিপিটা কি সুন্দর জমেছে একেবারে।
একটু থালা বানাইছে,
এখন দেখো কাঁটা দিয়ে হালকা আগুনে হালকা আগুনে পিঠাকে পরিপূর্ণভাবে মজে নিতে হচ্ছে। এখানে সবাই ইন্তজার করে আছে যে রাতের বেলা পিঠা খাবো।
তিতে লাগছে না পরে ওই ভাতের ওই মাটি না কাঁচা মাটি একটু পড়ছে।
আজকে বন্ধুরা পিঠা রেসিপিটা খুব এত সুন্দর যে হলো, খেতে খুব মজা লাগলো।
সাজানোর পরে বুন্দিকে বানানোর পরে আর বানিয়ে ভালো মতো আমাকে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
এই সাজে বানাইছিলি,
এই সাইজে তো বানাইছিলাম, কেন মনে নেই?
বাইর করছিলাম বানাতে, বানাই নেই, পারো গড়ির টেনে বানাইছিলাম।
দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা
এইটা বানালে এরম পড়তো না।
খেতে আর সহ্য না করতে পেরে নিজে এসে গেল পিঠাকে উল্টাতে।
থালা বানাইছে,
ভালো মতন এক একি দিয়ে উঠে যাচ্ছে, নিচে কোনো দেখো একেবারে পয় পরিষ্কার, না কালা আছে না লাল আছে, একদম সাদা সাদা, খুব মিষ্টি। এত দারুণ হয়েছে।
হুম,
আমার বরটা তো বলল এত সুন্দর লাগে আজকে খেতে। দেখতে পারেন আমার শাশুড়ি মা এখন একবার দিয়ে দিচ্ছে কলার একটা ডাল কেটে সের ভিতরে তেল মাখিয়ে এসে দিয়ে দিবে। বরটা তো প্রথম প্রথম বলল যে তিতা তিতা লাগছে কেন, আমি বললাম যে মাটির স্বাদ প্রথম প্রথম বানিয়েছি। আর কলার ডাঁটটা কেটে নিয়ে এসে তুরন্ত করে দেওয়া হলো, তাই এ হলো।
এই সাজে বানাইছিলি,
দেখেন গলিয়ে নিচ্ছে কেমন করে, এরকম করে গলিয়ে গলিয়ে নেবেন না, জমে যাবে।
বাইর করছিলাম বানাতে, বানাই নেই, পারো গড়ির টেনে বানাইছিলাম।
জমে গেলে কিন্তু এটা গোপরো একদম ইয়ে হয়ে যায়, চালটা আটকে যায়।
এইটা বানালে এরম পড়তো না।
বেশি পাতলা করবেন না আর বেশি ঘনও করবেন না, ধীরে ধীরে দেবেন। দেখতে পারেন। তাই এইভাবে হলো আমার পিঠা রেসিপি। চলো এবার খেয়ে দেখি গো। দেখো কত দারুণ লাগছে। আসুন কে কে খেবে কমেন্ট বক্সে জানিয়ে দিন।
আর এক করলে হবে বাবা না?
হুম।
আর এক আচ্ছা, তুই কাশে করতে পড়বো।
ওই যে রয়ে গেছে, গরম হয়ে যাচ্ছে। এ খায় নাও।
ঘরের।